দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
দোকানে অগ্নিকাণ্ডের ফলে পুড়ে ছাই হয়ে গেল সাউন্ড সিস্টেম সহ অন্যান্য জিনিসপত্র। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলে জানা গেছে। ঘটনা আরামবাগ পৌরসভার অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডের ভাটার মোড় সংলগ্ন এলাকায়। দোকানের মালিক শেখ আইনাল আলী জানালেন যে, আমি প্রতিদিনই রাতে দোকানেই ঘুমাই। কালকে শরীরটা খারাপ থাকায় বাড়ি চলে গিয়েছিলাম। সেই সুযোগে দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দিয়েছে, পুড়ে ছাই হয়ে গিয়েছে দোকানের জিনিসপত্র। তার অভিযোগ, ইচ্ছাকৃতভাবে এই জিনিস করা হয়েছে, হয়তো আমাকে পুড়িয়ে মারার উদ্দেশ্য ছিল। যাই হোক, বিষয়টি নিয়ে সম্পূর্ণ তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ।
ওই যে আইনেলের দোকানে যে আগুন লেগে গেল রাতে।
আপনি তো হকার সেক্রেটারি।
কিভাবে লাগলো, কি জানতে পারলেন আপনারা?
দেখুন, জানতে পারলাম বলতে এই দোকানদারই সকালবেলায় আমাকে ফার্স্ট টাইমেই ফোন করেছিল। ওর মুখ থেকে আমি শুনলাম যে গতকাল রাত্রিতে ও দোকান বন্ধ করে বাড়ি চলে যাওয়ার পর, হ্যাঁ, হঠাৎ করে কেউ বা কারা, হ্যাঁ, পিছনের জানলা দিয়ে মানে কোনো তেল জাতীয় জিনিস ঢেলে ওটাকে আগুন দিয়েছে, ঠিক আছে। আমি সেটা সকালে এসে দেখলাম, আরও অনেকেই সব দেখলো। তা এখন সর্বপ্রথম বলি যেটা, হ্যাঁ, আরামবাগের থানার পক্ষ থেকে সিভিক দেওয়া ছিল, সিভিক ডিউটিতে ছিল এবং উনি আগুনটা প্রথম দেখে, দেখে ফায়ার ব্রিগেডকে ডেকে আগুন নিভানোর চেষ্টা করে। এর জন্য অসংখ্য ধন্যবাদ আরামবাগ থানা সিভিককে এবং প্রশাসনকে। এখন বেশ কয়েকদিন যাবৎ এখানেতে মদ্যপ এবং গাঁজাখোরের দাপট বেড়ে উঠেছে। অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি করে, আড্ডা দেয়। আগে কিছুদিন পূর্বে তোমার তালা ভাঙাভাঙি এসবগুলো চলছিল, তো এটা আমরা ভালোভাবে ডিউটি দিয়ে বন্ধ করেছিলাম। আর এইটাই নজিরবিহীন ঘটনা ঘটলো এই প্রথম ভাটার মোড়ে, যে দোকানে আগুন লাগিয়ে দেওয়া। আজকে আমরা গরিব মানুষের ছেলে, এই বাজারে ব্যবসা করে খাই, যদি কোনো দোকানে আগুন লাগিয়ে দেয়, আজকে আমরা পথে বসে যাব। আজকে সিভিক ছিল বলে তাই, হ্যাঁ, কোনো রকমভাবে দোকানটা বেঁচেছে, নাহলে শেষ হয়ে যেত। হ্যাঁ, আজকে প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব যে এই জায়গাটাকে একটু কড়াভাবে, হ্যাঁ, যেন দেখে, যেন এই দাপট মদ্যপ আর গাঁজাখোরেদের, এই দুষ্কৃতীদের, হ্যাঁ, তাণ্ডবটা যেন বন্ধ হয়। আর আমরা যথাসাধ্য হ্যাঁ, এখানে হকার্স থেকে আমরা চেষ্টা চালাচ্ছি যে যাতে এই দুষ্কৃতীরা এই দুর্ঘটনাগুলো না ঘটাতে পারে, মানুষের সুযোগে সদ্ব্যবহার করছে। আর কি বলবো বলুন?
এই যে মদ গাঁজার তাণ্ডব বলছেন, এই এলাকায় কি মদ গাঁজা পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, আশপাশে পাওয়া যায়, ঠিক আছে। সেই কারণের জন্যই তো নেশাগ্রস্ত অবস্থায় অনেক কিছু ভুল করে বসছে তারা।
আপনার নাম?
আমার নাম শেখ হাসিবুর রহমান, আমি এই বাজারের সেক্রেটারি,
বাজারটার নাম?
ভাটামোড়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা হয়েছে, আমি এখানে রাত্রে শুতাম, দোকানে অনেক মাল থাকে তো। কালকে শরীরটা আমার খুব খারাপ করছিল, বাড়ি চলে গেলাম। আর আমাকে এইভাবে পুড়িয়ে মারার চক্রান্ত করে এই জিনিসটা ঘটিয়েছে। আমি ছিলাম না যে সেটা ওরা জানতে পারেনি। প্রশাসন এসেছিলো, প্রশাসন দেখে গেছে এবং ফায়ার ব্রিগেডও এসেছিলো, ফায়ার ব্রিগেডও যথেষ্টভাবে নিভিয়ে লিখে নিয়ে গেছে ওনারা।
কখন আগুন লাগিয়েছে বলে মনে হচ্ছে?
আগুনটা আনুমানিক সম্ভবত 1টা বাজবে রাত।
কখন জানতে পারলেন?
আমি আমার কাছে খবর কাছে 1টা 40-এ, 1টা 42।
বলছি, আপনি কি এখানে প্রতিদিনই ঘুমান?
মাঝে মধ্যে ঘুমাই, সব দিন ঘুমাই না। আর মাঝে মধ্যে ডিউটি থাকে তো, সিভিকও থাকে, নাইটেরও কিছু থাকে, সেদিন আমি বাড়ি চলে যাই, সব দিন থাকি না।
কিসের দোকান আপনার?
কে বা কারা করেছে মনে হচ্ছে?
আমার ধারণা লোকালের যে হোক করেছে।
চোখে দেখেননি?
না, চোখে তো দেখি না, লোকালেরই করেছে।
এটা কিসের দোকান এটা?
এটা ওই যে সাউন্ডের দোকান, সাউন্ড সিস্টেম লেখা আছে। আর mixture machine, box, recorder, recorder player, recorder machine সমস্ত পুরো ছাই হয়ে গেছে, আপনারা দেখতে পেয়েছেন।
বলছি, দোকানটা আগুন লাগানোর কোনো ইয়ে ছিল না আপনাকে পুড়িয়ে মারার ব্যাপার?
আমি ভিতরে থাকি তো, সেইভাবে হয়তো জানলা দিয়ে আগুনটা লাগিয়েছে। জানলা দিয়ে কোনো কেরোসিন বা পেট্রোল স্প্রে করে, ও ফাঁক ছিল, সেই ফাঁকের মধ্যে দিয়ে ওটা আগুনটাকে লাগিয়ে দিয়েছে। সবার আগে জানলা পুড়েছে, খাটে তো অনেক মালপত্র ছিল, সেগুলো পুড়েছে, তারপরে মেশিনপত্রগুলো পুড়েছে।
আপনি কিভাবে জানতে পারলেন?
আমাকে খবর দিয়েছিল, ফোন করেছিল, আমাদের এখান থেকে সিভিকে ফোন করেছিল।
কারা?
সিভিক যারা ছিল ওরা আমাকে ফোন করেছিল। ফোন করার পর আমরা যথারীতি এখানে এসেছিলাম।
দোকানটা কোথায়?
দোকানটা হচ্ছে আমাদের ভাটার মোড়, এটা 15 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়েছে দোকানটা। আমার নাম শেখ আইনুল আলী।
কিসের দোকান আপনার?
এটা সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম। পাশে পানবিড়ি সিগারেটেরও দোকান আছে, ওটাও আমারই দোকান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আনুমানিক লাখ দেড়েক টাকা।
পুড়েছে, বড় মিক্সচার মেশিন আছে, সাউন্ড সিস্টেমের যে আছে, আওয়াজা অ্যাম্পলিফায়ার আছে, রেকর্ডার মেশিন আছে, অনেক রেকর্ড আছে, দামি দামি রেকর্ড ছিল, সেগুলো সবই গেছে। জেবিএলের বক্স গেছে, আর সব স্টেশনারির গুডসের মাল ছিল, প্রভৃতি কোম্পানির সব ভুজিয়া, নানা রকম বিগ বল টিক বল করে অনেক কিছু ছিল, বস্তা সব ঝুড়ি করে সেসব যা ছিল খাটের মধ্যে সবগুলোই পড়ে গেছে, একদম ছাই হয়ে গেছে পুরো। এগুলো তো কোনো প্রমাণ নেই, একবারে ছাই হয়ে গেছে, এগুলো আধ পোড়া হয়ে রয়ে গেছে মেশিনগুলো।
দোকান ছিল আপনার, বক্স, সাউন্ড সিস্টেম আর কি?
সাউন্ড সিস্টেম, পান, বিড়ি, সিগারেট, স্টেশনারি, ক্যাডবেরি, সব বিভিন্ন।
একদিকটা আগুন লেগেছে নাকি?
হ্যাঁ।
যেখানে আপনি ঘুমান ওই দিকটা আগুন লেগেছে?
হ্যাঁ, যেখানটা ঘুমায় খাটটা মধ্যে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।